এখানে মেরেছে, তাদেরকে এইখানে মেরেছে,
জেল টেল লাগাতে হবে, তাছাড়া আর চামড়াটা নেই, এমনি সেলাই হতো, কিন্তু সেলাইটা আর করা যাবে না, বুঝলে?
কিন্তু ভরাও তো যাবে না, নাই তো চামড়াটা। চামড়াটা রয়েছে, ভরে দিলে কিন্তু থেকে যাবে, ভরতে দেবে।
করতে হবে কোনো রকম করে। অমানবিকভাবে কুকুরটাকে, এই অবলা প্রাণটাকে
আর অমানবিক লয় বলতো, আমার চোখ দিয়ে পানি চলে আসছে ওকে দেখে। তাদের মাথাতে কীভাবে ছুটাইছে দেখ, মাথাতে এই যে এইখানে কেমন ভাবে একদম
কেমনভাবে মনে হচ্ছে কোনো অমানুষের কাজ, এইভাবে চুটিয়ে কুকুরটাকে কেমনভাবে মেরেছে। এই যে জায়গাগুলো ক্ষতগুলো হয়ে রয়েছে সব মানুষের মারা মনে হচ্ছে। যাই হোক, ট্রিটমেন্ট আমরা করবো এখন।
দুটোই
হ্যাঁ, দুটোই ভরতে হবে, একটা একটা করে ভরো। আমরা নির্বাকরণ সিউড়ি, যেটা অ্যানিম্যাল রেস্কিউ সেন্টার একটা রয়েছে, সেখান থেকে আমরা জানলাম মনোসেপ ও 200 দুটো ট্যাবলেট একসঙ্গে খাওয়াতে বললো। তো আমরা মিষ্টির সঙ্গে ভরে এখন খাইয়ে দিচ্ছি। একটা থাক, একটা থাক, একটা একটা থাক, দুটো মিষ্টি দুটো আছে, আর ওটা অন্য মিষ্টি ভরবে।
না, একটা দিয়ে দুটো দিদি না।
হবে না, হবে না, খাবে না, খাবে না, বুঝে নেবে, খাবে না, বেশি হয়ে যাবে। তো আমরা প্রাথমিক একটা চেষ্টা করছি, প্রাথমিক চিকিৎসা।
হ্যাঁ দেখলি, লে খা,
এরপর আমরা এই কুকুরকে সিউড়ি পাঠিয়ে দেবো।
খা লে,
খা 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 খা।
খা বেটা খা, লে লে, জান বা কি
আর একটা প্রসেস আছে, বুঝলে? যদি না খাচ্ছে এরকম করে ট্যাবলেট বার করো, মুখে ছেড়ে ভরে দেবো, খেয়ে নেবে, ঠিক আছে?
দেখ খাই নিবি, দেখ না একটু ওয়েট কর।
না, মুখ ছাড়াও। হ্যাঁ, দেখলে
আয় আয় বেটা আয় আয়, চেপে ধরে রাখো, এটা ভরে দে,
দেখলে দাঁড়াও, এটা গিলে, ওটা না গিললা অবধি ওখানে কিছু করো, কিছু করো, কিছু করো, গিলে নেবো, গিলে নেবো,
বার করে ফেলে দেবে।
ফেলতে দেবো না। খা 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 খা।
আমি গুঁড়ো করে করে খাইছে ওষুধ ওকে ভালোভাবে, যখন ঘাটা হয়েছিল।
হুম হুম
খা বেটা খা,
ধরো তো। খা।
বুঝলে?
আলমারি পাতে জোর
হ্যাঁ।
স্প্রেটা করে দিবি, স্প্রেটা করলে তো ছুটে বেড়াবে।
শরীর ভালো নয় বলে খেতে চাইছে না।
গুড।
লোক কি রে, এই কুকুরটা লোক কি তোকে বল, বিশ্বাস করতে পারবি না।
সাবাস সাবাস সাবাস।
আমাকে প্রত্যেক দিন ও বাসে করে, আমি যেদিন কলকাতায় যাই, আমাকে বাসে বার করে দিয়ে যায় ও।
ওই ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ দাও। ধরো, ছুটবে কিন্তু। হ্যাঁ, দা দা দা, থাক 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 থাক, ঘাড়ে ধরো।
হুম।
থাক।